মুমতাজ সিরাজকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতে দেখতে আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা আছি Bologna শহর থেকে খুব কাছের একটি ছোট্ট শহর সাসো মার্কোনি। এটা হচ্ছে সাসো মার্কোনির সেন্টার পয়েন্ট। তো এই যে গির্জাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেন্টার পয়েন্ট। মেন গির্জা হচ্ছে এটা, সুন্দর একটা গির্জা, অনেক পুরনো, জানি না কত বছর বয়স। ওই সামনে একটা সাইনবোর্ড আছে, ওইখানে গেলে হয়তো আমরা দেখতে পারবো। এই তো আজকে রবিবার ঘুরতে বেরোলাম, চিন্তা করি ছোট্ট একটা ব্লগ করি, আপনাদের সাথে শেয়ার করি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কি কি হয়। দেখতে পারছেন গির্জাটা সুন্দর। আজকে আকাশটা অনেক বেশি সুন্দর, নীল আকাশ, সাথে সাদা মেঘ উড়ছে। তো চলেন গির্জার ভেতরে যদিও যাব না, সাইনবোর্ডটা দেখাই এটা কত সালে নির্মিত। ছোট্ট বাট সুন্দর। অনেক বছর আগে এসেছিলাম এখানে, তা তো কম করে হলো 10-12 বছর আগে হবে এখানে এসেছিলাম, আজকে আবার আসলাম, এই আর কি। এই হচ্ছে সাইনবোর্ড, এটার নাম হচ্ছে Chiesa di San Pietro, Santuario della Beata Vergine del Sasso। Chiesa হচ্ছে গির্জা। 1831 সালে এটা নির্মাণ কাজ শেষ হয়েছে, প্রায় 200 বছরের পুরনো। আশপাশটা দেখতে এরকম ছোট্ট শহর, Bologna শহরের মধ্যে অন্তর্ভুক্ত পড়ছে এই ছোট্ট শহরটা সাসো মার্কোনি। চারিদিকে অনেক পাহাড় আছে, এটা মেন সেন্টার পয়েন্ট, যে কারণে পাহাড় দেখা যাচ্ছে না। এই তো এখানে আপনাদের ভাবি আছে, দেখি আর কি মতামত। জুই, তুমি তো এই জায়গায় প্রথম আসলা, কেমন লাগতেছে?
আজকে প্রথম আসছি, আসলে খুব ভালো লাগতেছে। এখনো তো পুরাটা দেখি নাই, যতটুকু দেখছি খুব ভালো লাগতেছে জায়গাটা।
হ্যাঁ, ছোট্ট শহর এই আর কি, সুন্দর।
ছোট্ট শহর।
সো চলেন দেখি, এটা তো দেখলাম, আর কি কি আছে আপনাদেরকে দেখাই, আমাদের সাথেই চলুন। একটা বিল্ডিং কে কি সুন্দর করে আর্ট করছে দেখেন, চমৎকার লাগতেছে। দূরে পাহাড়, এটা ঠিক গির্জাটার পাশে অবস্থিত এই বিল্ডিংটা। আজকে রোববার, তাই দোকানপাট মোটামুটি সবই বন্ধ। এখানে অনেক বড় একটা খেলার মাঠ আছে।
আসো। এই দূরে এই পাহাড়গুলো আছে, এই বিল্ডিংগুলোর পেছনে, এখান থেকে একটু একটু দেখা যায়। তো চলেন আমরা গন্তব্য চেঞ্জ করি, অন্য কোথাও যাই। এই জায়গাটার নাম হচ্ছে সিভানো, Bologna শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। সুন্দর পাহাড়ি এলাকা, চারিদিকে পাহাড় আছে। যদিও এখনো পর্যন্ত গাছের পাতাগুলো ফুটেনি, নেক্সট মান্থে পাতা এসে পড়বে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। চারিদিকে সবুজ, ছোট্ট একটা গির্জা দেখতে পারতেছেন। এই জায়গাটা পড়ছিল আপনার কোমুনে দি মার্জাবত্ততে, যে দেখা যাচ্ছে লেখা আছে মার্জাবত্ত। দেখতে ঠিক এরকম জায়গাটা, চারিদিকে পাহাড় আছে, উঁচা উঁচা পাহাড়। সো চলেন আমরা নেক্সট ডেস্টিনেশনে যাই।
অনেক দূর থেকে চলে আসলাম এই লেকের পাড়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই লেক নিয়ে আমার একটা ছোট্ট ভিডিও আছে, চাইলে আপনারা সেটা দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। লাগেত্তো দি মালিও, দুইটা পাশাপাশি ছোট্ট লেক, এখানে অনেকে মাছ ধরতে আসে। তো গরম যখন পড়বে তখন আরো বেশি সুন্দর লাগবে, চারিদিকের গাছের পাতাগুলো তখন সবুজ হয়ে যাবে, দেখতে খুবই ভালো লাগবে। খুবই সুন্দর আশেপাশের পরিবেশ, পাহাড় আছে পাশ দিয়ে, মাঝে লেক, দূরে পাহাড়গুলো দেখতে পারতেছেন, সুন্দর স্বচ্ছ টলটলা পানি। এই তো ইনশাল্লাহ আপনাদেরকে আরেকটু গরম পড়ুক তখন এখানে এসে ঘুরবো। আজকে আর এখানে থামছি না, সো আরেকটা ডেস্টিনেশনে যাচ্ছি, চলেন। আমরা ওই লেক থেকে যে আরেকটা লেকে চলে আসলাম, আমাদের পছন্দের লেক, এটা আমাদের বাসার খুব কাছেই। এখানে অনেক বসার জায়গা আছে, খুবই সুন্দর। এটার ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। এটার নাম হচ্ছে লাগেত্তো দি কর্তিচেল্লা। এটা ছোট্ট বাট খুব সুন্দর। আর এখানে আছে আমাদের মুন্তাসির। মুন্তাসির ঘুম থেকে উঠেছে, তাই মুড অফ আছে মুন্তাসিরের। তো চলেন আমরা এখানে কিছুটা সময় কাটাই, তারপর বাসায় চলে যাব। এখনো গাছে পাতা আসছে নাই, নেক্সট মান্থে চলে আসবে পাতা, তখন দেখতে আরো বেশি ভালো লাগবে। মুন্তাসির আজকে প্রথম দোলনায় বসেছে। মুন্তাসির, তোমার কেমন লাগছে বাবা? ইয়ে দোল খাচ্ছে মুন্তাসির। ভয় পাচ্ছ তুমি? ভয় পাওয়ার কিছু নাই, পাপা আছে তো তোমার সাথে, তুমি শুধু দোল খাবা। ইয়ে ইয়ে এই যে মুন্তাসির, মুন্তাসির তুমি কোথায় বসেছো? দোল খেতে বসেছো? মুন্তাসির পছন্দ করেছে, আজকে সে প্রথমে দোলনাতে বসলো। ইনশাল্লাহ সামনে যত গরম পড়বে তত বেশি করে এখানে নিয়ে আসবো। মুন্তাসির খুব এনজয় করবে এখানে, তাই না পাপা? ইয়ে এই পার্কটাতে ভিউয়ার্স যতবার আসি ততবারই ভাল লাগে, কারণ খুবই সুন্দর একটা পার্ক, চারিদিকে প্রচুর সবুজ আছে এখানে, সো খুবই ভাল লাগে। আর এখন আস্তে আস্তে ঘাস ফুল ফুটতেছে। এই তো নেক্সট মান্থে আপনার মোটামুটি চলে আসবে বসন্তকাল এদেশের, তখন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে পাতা থাকবে, ফুল থাকবে, তো দেখতে অন্যরকম একটা সুন্দর লাগে এই সময়টা। তো আমরা যারা ইউরোপে থাকি বা আমেরিকাতে থাকি, সো দেখা গেল তারা সামার খুব এনজয় করি, খুব ভালো লাগে, কারণ এইসব দেশগুলোতে একটু শীত বেশি। সো আমরা সবাই সামার অপেক্ষা থাকি যে কবে সামার আসবে, এই আর কি। তবে আজকের ওয়েদারটা খুবই সুন্দর, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, খুবই ভালো লাগতেছে।